আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি আমার পরিচিতিটা একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দিয়েছিলাম। তো আমি আসলে ঠিক সেভাবে অভ্যস্ত নই ইউটিউবে বা ফেসবুকে নিজের ঠিক মানে কোনো ভিডিও পোস্ট করাতে। আমি আজকে অ্যাকচুয়ালি কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আমি মূলত ভিডিওটি করছি আর কি। আমি আমার <clears throat> জীবনে বেশ কিছু অভিজ্ঞতা আমার হয়েছে আর কি, দেখা হয়েছে। তোর মধ্যে আবার ছোটবেলা, তারপরে আবার কিশোর বয়সে, যৌবনে, এখন মধ্যবয়স্ক পুরুষ হয়ে গিয়েছি। তো আমি বিবাহিত, আমার এখনো সন্তান হয়নি। তো আমি আসলে সামাজিক জীবনে মানুষের চলাফেরা কতটুকু সহজ এবং সরল হতে পারে সেটা নিয়ে সবসময় চিন্তা ভাবনা করি। মানুষ কে আমি মনে করি যে একটা বিষয় নিয়ে সে কথা বলতে চায়, সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে না বলে একটু একটু মানে বাস্তবসম্মতভাবে বলাটাই আর কি উচিত। যেটাকে আমরা দেখি, যেভাবে আমরা বুঝি, ঠিক সেভাবেই বলা উচিত, যাতে করে সেটা থেকে মানুষ সারাংশটাকেও ধারণ করতে কোনো বেগ পেতে না হয়। আমি আমার জীবনের একটা সময় ছিল যখন নিজে কখনো আসলে ভালো করে কথা বলতে পারতাম না। তো দেখা যাচ্ছে যে একটু লজ্জা পেতাম বা হয়তোবা ঠিক সেভাবে গুছিয়ে কথা বলতে পারতাম না। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন ইন্টারেক্ট নামে একটি আন্দোলন, মানে আন্দোলনটা আসলে সামাজিক অধিকার নিয়ে, সামাজিক মানুষদের জীবনের যে বিভিন্ন রকমের দাবি দাওয়া বা প্রয়োজনীয়তা, তাদের যে অনেক রকমের ইচ্ছা, যাতে তারা হচ্ছে ভালো থাকতে পারে, যাতে তাদের অধিকারটুকু ঠিকভাবে কি বলা যায় যে পূরণ হয়, সেই লক্ষ্যে এই আন্দোলন বা এই একটি অর্গানাইজেশন। এটি অ্যাকচুয়ালি এসছে মূলত আরও একটি বড় একটি অঙ্গ সংগঠন থেকে, সেটির নাম হচ্ছে রোটারি ইন্টারন্যাশনাল। আপনারা শুনে থাকবেন হয়তো এটির ব্যাপারে। সেটি হচ্ছে বেসিক্যালি 30 বছরের উপরে যাদের বয়স তারাই হচ্ছে রোটারি আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকে। তাদের নিচে আবার আছে রোটারেক্ট। রোটারেক্টটা হচ্ছে মেইনলি 18 বছরের পর থেকে 30 বছর আগ পর্যন্ত যারা বয়সী তারাই হচ্ছে এই আন্দোলন বা এই অঙ্গ সংগঠনের যে শাখা সেটার সাথে রোটারেক্ট নামে সেটার সাথে সম্পৃক্ত হতে পারে। আর ইন্টারেক্টই হচ্ছে মানে 12 বছর থেকে 18 বছর আমি যতটুকু জানি, সেই সময়ের মধ্যে হচ্ছে তারা এই আন্দোলনটি করতে পারে বা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পারে। যেমন কী ধরনের কাজ করে ওরা? ওরা হচ্ছে মেইনলি আপনার বৃক্ষরোপণ, শীতার্তদের মধ্যে বস্ত্র প্রদান, বিভিন্ন রকমের সামাজিক সেবামূলক কাজ যেগুলোতে আসলে মানুষ উপকার পেয়ে থাকে, যেগুলোতে মানুষ আসলে মানে আমরা আমাদের সমাজে অনেক মানুষ আছে, অনেক গোষ্ঠী আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তারা দেখা যাচ্ছে তাদের প্রয়োজনীয়তা মেটাতে পারে না। তো সেক্ষেত্রে তাদেরকে এলিভেট করার জন্য মানে এটি একটি উদ্যোগ সমাজের যারা বিত্তবান লোকেরা আছেন, যারা হচ্ছে পরিচিতি আছে যাদের বা যারা যারা তাদের কর্মক্ষেত্রে চমৎকার কিছু অবদান রেখেছেন, তাদের মাধ্যমে, তাদের দ্বারা এই সংগঠনটি মানে পরিচালিত হয়ে থাকে বেসিক্যালি। মানে এটি একটি গ্লোবাল অর্গানাইজেশন, একটি আন্তর্জাতিক সংগঠন। তো সেটা আমি একটু বেশি কথা বললাম যদিও, মানে কিছু পটভূমি দেওয়ার লাগবে তাই। আমি এরকমই আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমি হচ্ছে এরকম ইন্টারেক্ট আন্দোলনের সাথে জড়িত হই। তখন আমাকে একটি ছোট করে একটি পদ দেওয়া হয়, যে আমি ওখানে যারা সেখানে ক্লাবের, এটা একটা ক্লাবের মতো, মানে এটাও প্রতি মাসে দেখা যাচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ শুক্রবার করে সকাল 10টা থেকে সকাল 11টা পর্যন্ত এক ঘন্টার একটা মিটিং হতো। ক্লাবের কর্মকাণ্ড নিয়ে কথাবার্তা হতো। ক্লাবের যারা সদস্য আছে তাদেরকে সেখানে উপস্থিত থাকতে হতো। ক্লাবের বিভিন্ন বিষয় পর্যালোচনা, বিভিন্ন কর্মকাণ্ড সেগুলো নিয়ে ধারাবাহিক বিভিন্ন রকমের কথাবার্তা, কারো কর্মকাণ্ড সেগুলো হতো। আমাকে যে পদটি দেওয়া হয়েছিল সেটির নাম হচ্ছে সার্জেন্ট এট আর্মস। এটি হচ্ছে আজকে মিটিংয়ে কতজন উপস্থিত হলো এবং তারা সবাই এসছে, কখন এসছে, তাদের সবার কাছ থেকে একটা সিগনেচার নিয়ে রাখা যে তারা উপস্থিত হয়েছে। আ আ পরবর্তীতে আমি অবশ্যই ক্লাবটির একটি ভালো পদে আমি ইয়ে হই, মানে নির্বাচিত হই। সেটি হচ্ছে যে প্রতিষ্ঠাতা সচিব। মানে ওটা আমার আসলে একটা স্টোরি আছে। ওটা আমি আপনাদেরকে পরে বলব আরেকদিন। আজকে একটু বেশি কথা বলছি না। তো সেখানে আমি নিজেকে আ আ মানে তুলে ধরার ক্ষেত্রে, যে সবার সামনে কথা বলার ক্ষেত্রে আমি একটু সাহস মনে হয় সেই পদটি পাওয়ার পর থেকে আমি জোগাতে পেরেছিলাম। মানে একটু কথা বলার, কথা সবার অনেকগুলো মানুষ সামনে বসে আছে, তারা আমাকে দেখছে, আমি কথা বলছি, নিজের পরিচয় দিচ্ছি বা নিজে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তখন মানে যে বুক ধড়ফড় করা বা একটা স্টাটারিং হওয়া, সেই সেই আমার আমার কখনো এরকম হয়নি যদিও তেমনি, তবে ভেতরে, ভেতরে একটা ভয় কাজ করত যে বুঝি কিছু ভুল কি বলে ফেললাম কিনা বা কোনো সমস্যা কি হয়ে যাবে কিনা? কেউ কি আমাকে ভুল বুঝবে কিনা? তো তারপরও আমি ছোট মানুষ, তখন মানে ক্লাস 8 এ পড়া, এমন তখন আসলে যেটুকু আমার মানে আমি ঠিক করে রাখতাম কি কথাগুলো আমি বলব। তো সেক্ষেত্রে তখন আমি পরে আস্তে ধীরে সে কথাগুলোকে আমি বলতাম। আ আ তো আমি এই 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 হচ্ছে আমার ১ম স্টেজ যেখান থেকে আমি আস্তে, আস্তে সেটা শুরু করি। যে কীভাবে একটা জায়গায় সবার সামনে কথা বলতে হয়। এটা একটা মানে ম্যানার বা একটা a way of presenting to someone, এটা আমি আস্তে, আস্তে বোঝা শুরু করি। যদিও আমি এখনো বলছি না যে এটা আমার ভালোভাবে রপ্ত হয়েছে। বাট আমি চেষ্টা করছি এখন যাতে করে এটি অ্যা পরিপূর্ণতা পায়। তবে আশা করি আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য আমাকে নিয়ে থাকে, যে যেটা দেখা যাচ্ছে যে আমার জন্য কল্যাণকর হবে, সেটাকে আমি সাদরে অভ্যর্থনা জানাব। অবশ্যই নেতিবাচক কমেন্টও আমি মানে এমন না যে অ্যাকসেপ্ট করব না। কিন্তু সেটি যদি আমার গঠনের জন্য হয়, সেটি যদি আমার ভালোর জন্য হয়, অবশ্যই সেটাকে আমি গ্রহণ করব। তো আজকের জন্য ঠিক এতটুকুই। আমি যদিও অনেক বেশি কথা বলে ফেলেছি। আমি একটা র ভিডিও বানালাম। মানে এখানে আমি আসলে নিজের কোনো এমন না যে আগে থেকে আমি কোনো প্রিপারেশন নিয়েছি। এটা আমি একদম র একটা ভিডিও বানালাম আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আবার একদিন বা আরেক সময় আমি কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে আপনাদের সামনে আসবো। আরও কিছু কথা বলবো আপনাদের সাথে। আপনাদের সাথে সবসময় সংযুক্ত থাকতে চাই। ভালো থাকবেন।